উঠি গেলাম। মারে কইলাম, মা বাপের শ্বশুর বাড়ি যামু না। তো কই যাবি? লোন আমনের বাপের বাড়ি যাই, তারপরে যাই আমার নানার বাড়ি। ওরে বাপুরে, তারপরে যাই আমার আব্বার শ্বশুর বাড়ি। মায় আমারে কি কয় জানেননি? আরে পাড়া, তোর নানার বাড়ি আমার বাপের বাড়ি, তোর বাপের শ্বশুর বাড়ি ওডি এক জায়গাতে। মারে কইলাম, মা এডি এক জায়গাত কেমনে হইলো? কয় তোর বাপেরই গিয়া জিগা। সালামু আলাইকুম, আপনারা বেকে ভালো আছেন নি? হাই তো ভালো আছি। আজকের নতুন ব্লগ ভিডিওতে আপনাকে বেকারে স্বাগতম। ওরে বাপুরে, দেখতে আছে নাই আর বাগনি আর মার বউ যাইতাম গিয়ে আছি আব্বা শ্বশুর ভাই। বাগনি রে কইতাম আছি, বাগনি বেশি জোরে দৌড় দিস না। বাগনি আরে কয়, আরে ফাড়া হাজা নানা শ্বশুর ভাই যাইতাম আসি, উলা লাত্তান লাগতো নাকি তোত্তন নি লাগবো। বাগনির কথা শুনি আয়ম তো অবাক। তো যাক বাপুরে, সিএনজিতে উঠি গেলাম। ওরে বাপুরে, গ্রামের এই সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্য ভিডিওর ভিতরে তুলি ধরছি, কার থেকে রুম লাগে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। ওরে বাপুরে, আর প্রবাসী কলজের টুকরা বাইয়েরা এই দৃশ্যখান দেখলে বুকটার ভিতরে ডিস্টিং ডিস্টিং শুরু করে দিব। ওরে বাপুরে, অনাই আছে আমাগো বাকিলা বাজারে। আপনারা কি বাকিলা বাজারটারে চিনতে নাইছেন নি? বাকিলা বাজার এখন আর বাকিলা বাজার নাই, বাকিলা বাজার হয়ে গেছে ঢাকার রাজধানী গুলিস্তান। ওরে বাপুরে, জামু বাকিলা বাজার আয়া পারলাম যে ঢাকা। মারে কইতাম আছি, ও মাগো এনে কোনানো লই আইলেন আমারে? আরে কয়, আরে পাড়া, এটা বাকিলা বাজার সিএনজি স্টেশন মেন রোডের লগে, এনতেনে তোর বাপের শ্বশুর বাড়ি যাওন লাগবো। ওরে বাপুরে, বাকিলা বাজারের সিএনজি স্টেশন আপনি করতে কেরুম লাগছে কমেন্ট করে জানাই দেন। এ ভাই, এই আপনি লাডি দিয়া কি করেন সিএনজি স্টেশন? আরে ভাই, আপনি জানেন না নি, মাঝে মাঝে হালকা রূপে ঝাপসা দেওয়ান লাগে কিছু কিছু এজিদের কাটা করে। ওরে বাপুরে, এখন তো সিএনজির ভিতরে উঠে গেলাম। মারে কইলাম, মা বাপের শ্বশুর বাড়ি যামু না। তো কই যাবি? লোন আমনের বাপের বাড়ি যাই, তারপরে যাই আমার নানার ভাই। ওরে বাপুরে, তারপরে যাই আমার আব্বার শ্বশুর বাড়ি। মায় আমারে কি কয় জানেননি? আরে পাড়া, তোর নানার বাড়ি আমার বাপের বাড়ি, তোর বাপের শ্বশুর বাড়ি ওডি এক জায়গাতে। মারে কইলাম, মা এডি এক জায়গাত কেমনে হইলো? কয় তোর বাপেরই গিয়া জিগা। কইলাম, মা আব্বা তো বাড়িতে, আমাগো লগে তো আইয়ে না, হন কেমনে জিগামু? কয় পোলাটা তো বেশি কথা কইতে আছে রে। এ পোলা, এই চুপ করি বই থাক, নইলে কিন্তু লাত্তি মারি সিএনজিতে হালাই দিও। সরি মা, বেশি কথা কই লাইছি, দুঃখিত, মাফ করি দেন। ওরে বাপুরে, যাইতে স্যাং আইতে তুলি, এই বাজারের নাম স্যাঙ্গা তুলি। স্যাঙ্গা তুলি বাজার কিনলে দিছে জানেননি? এই গ্রামে একটা এজিদের কাটা আছে, ভাই বোনের হক আত্মসাৎ করে খায়, শুধু খায়ও না যা গো চুরি করে। এই এজিদের কাটা চোরের নাম কি জানেননি? যদি না জানেন, কোন সম যদি স্যাঙ্গা তুলি বাজারে যান, শুধু কইবেন ভাই বোনের জায়গা চুরি করছে, এজিদের কাটার নাম কি, দেখবেন ব্যাকে কইয়া দিব। ওরে বাপুরে, বাপের শ্বশুর বাড়ি তাইয়া দেখতাম আছি হেদায়াতে জোয়ারে ঠেলা মারছে। ওই দেখেন পোলা পাইনে মারামারি শুরু করে দিছে, এ বেটা হরিজা। ওরে বাপুরে, মাহফিলের প্যান্ডেল জি পুরা খালি খালি হয়ে গেল। মাগরিবের নামাজের সময় হইছে তো এর লেগে ব্যাকে মসজিদে গেছে নমাজ উঠতো। আর একটা এজিদের কাটা আছে, হারামজাদা গেছে জায়গা চুরি করতো। ওরে বাপুরে, এই যে আমনে ঘরে কইতাম আছি ব্যবহারে বংশের পরিচয় না, ব্যবহারে হইছে ব্যক্তির পরিচয়। কারণ খানদানি বংশের ভিতরেও কিন্তু কুলাঙ্গার জন্ম নেয়। যেই কুলাঙ্গার আর বড় মামু ইউসুফ আলী আর নানার হিড়ের তলের মাড়িও চুরি করি লই গেছে। বাবুরে, আর নানা হইছে বুড়া মানুষ আজি সাপ, এই বেটারে ঘুমের বড়ি খাবাইয়া হাসপাতাল নিয়ে জায়গা সম্পদ যা আছে দলিলের ভিতরে টিপসই দিয়া সব লইয়া গেছে, ভাই বোনের জায়গা জমি আত্মসাৎ। আর ছোট মামার নাম হইছে জলিল, বড়টার নাম হইছে ইউসুফ আলী। ইউসুফ আলী হইছে এজিদের কাটা জায়গা চোর। ইউসুফ আলীর মতন এরম এজিদের কাটা কার কার ঘরও আছে, কার কার মামু আছে অবশ্যই কমেন্ট করে জানাই দেন। আপনি ঘরে আর কষ্ট করে সাঙ্গা তুলি বাজার কি জিগান লাগতো না, জায়গা চোরকে আই কয়ে দিছি জায়গা চোর ইউসুফ আলী। তো যাক বাপুরে, দেখতেছেন আর নানা ভাইয়ের লগে কথা কইতাম আছি। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, বেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করেন। আল্লাহ হাফেজ।